কাশিনগর বাসস্ট্যান্ডে অবৈধভাবে নির্মাণ চারটি দোকান ভেঙে দিল হাইকোর্ট। আজ কাশিনগর বাসস্ট্যান্ডে অবৈধভাবে নির্মাণ হয়েছিল বেশ কয়েকটি দোকান, তার মধ্যে চারটি দোকান হাইকোর্টের নির্দেশে ভেঙে দিল। ভাঙার সময় উপস্থিত ছিল রায়দিঘি থানার পুলিশ প্রশাসন এবং হাইকোর্টের আধিকারিকগণ। এই দোকানদারকে বহুদিন আগে ভাঙার নির্দেশ জারি করেছিলেন, কিন্তু তারা কোনো মতেই ভাঙেনি। আজ হাইকোর্টের নির্দেশ অনুসারে জেসিবি দিয়ে ভেঙে গুড়িয়ে দিল চারটি দোকান। এই চারটি দোকানে সমস্ত ইট থেকে যাবতীয় জিনিসপত্র ছিল, সবগুলি হাইকোর্টের নির্দেশ অনুসারে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো অন্যত্র। তারপর হাইকোর্টের নির্দেশ জারি নোটিশ টাঙিয়ে দেওয়া হলো ভেঙে ফেলা জায়গাতে। এখন ভেঙে ফেলার জায়গাটা শুনশান হয়ে গেল। ভবিষ্যতে কেউ দখল করতে পারবে না এবং কোনো কিছু করতে পারবে না। ব্যুরো রিপোর্ট, ভোরের সংবাদ।
যে একটা মালিক একশো লোকের পেটে লাথি মারছে। আমার দোকানে অনেক গরিব লোক করে খায়, সেটা দিদি mamata banarjee একটু চিন্তা ভাবনা করতে বলবেন। এইভাবে গরিব মানুষের পেটে লাথি মারা ঠিক নয়। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি দিদি সম্মানও করি, দিদিকেও ভাবনা চিন্তা করতেও বলছি, ঠিক আছে? এইটাই বলে আমি
আপনার নাম?
মির্জান বৈদ্য,
আপনার বাড়ি?
বৈরাগীর চক, বৈদ্যপাড়া।